বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। উম্মে মাইমুনা নাম রাখা যাবে? নামের আগে যদি উম্মে বসানো যায় তাহলে কি রাখা যাবে? জি যাবে, তবে এমনি নাম রাখা উম্মে ছাড়া, উম্মন মানে মা, উম্মে মাইমুনা মানে মাইমুনার মা, এটি কুনিয়াত সাধারণত, আরবিতে এটিকে উপনাম বলা হয়, নাম বলা হয় না। তো বেশি ভালো যে শুধু আপনি মাইমুনা রাখবেন। কিন্তু কেউ যদি ওম লাগিয়ে বলে বা আবু লাগিয়ে বলে, যেমন বাসার নাম না রেখে আবুল বাসার অনেকে রাখছে, হ্যাঁ, হায়াত নাম না রেখে আবুল হায়াত, হাসান নাম না রেখে আবুল হাসান বা আবুল হোসেন, জায়েজ রয়েছে, উত্তম যদিও যে হাসান হোসেন নাম রাখেন, কিন্তু আব বা ওম বাপ বা মা লাগিয়ে মানে উপনাম দিয়ে নাম রাখা যাবে। বাকর নাম রাখবে কিন্তু আবু বকর জায়েজ আছে, কুনিয়ত। দলিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় মেয়ে উম্মে কুলসুম ছিলেন, তার নামই ছিল উম্মে কুলসুম, জায়েজ আছে। জি, ওলামারা এই বিষয়টি স্পষ্ট করেছেন যে কুনিয়ত দিয়ে নাম রাখা জায়েজ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এরকম একটি অধ্যায় নিয়ে এসেছেন। জি, একটি জরুরি প্রশ্নের উত্তর জানার ছিল, দয়া করে যদি উত্তর দিয়ে উপকৃত করতেন। শেখ, আমার বোনের বিয়ে হয় কয়েক মাস, এখন তার স্বামী বাচ্চা নিতে চাচ্ছে না এবং আজল করতে থাকেন, বাচ্চা নিতে চাচ্ছেন না কারণ স্ত্রী মোটা এবং শারীরিক ক্ষতির দিক দিয়ে, স্বামীর ঋণ আর আর্থিক সংকট সব দিক দিয়ে বিবেচনা করে বাচ্চা নিচ্ছেন না। এখন প্রশ্ন হলো, আজল করাতে কি গুনাহ হবে এবং বাচ্চা না নেওয়াতে কি গুনাহ হবে? জাযাকাল্লাহু খাইরান। আজল করা মানে সহবাস করে যখন বীর্যপাত হতে যাবে তখন বাইরে বীর্যপাত করা, বাইরে বীর্যপাত করা যাতে গর্ভধারণ না করে, এটি জায়েজ রয়েছে যদি স্থায়ীভাবে আপনি না করেন। প্রয়োজনে শরীর স্বাস্থ্যের দিয়ে খেয়াল রেখে, অসুস্থ মানুষ, সুতরাং একটু সুস্থ হয়ে যাক, বাচ্চা হয়েছে সদ্য, এখন এত ঘন ঘন বাচ্চা হলে একটু কষ্ট প্রতিপালনে পরিচর্যায়, সুতরাং দুই বছর তিন বছর যাক তারপরে জায়েজ রয়েছে। কিন্তু কেউ যদি প্রথম বিয়ে করেছে আর তারপরে বাচ্চা নিতে কোনো অসুবিধা নেই, শারীরিক যে প্রাণনাশের আশঙ্কা আছে স্ত্রীর, এমন কোনো ঝুঁকি নেই, হ্যাঁ শরীর মোটা তো কী হলো, মোটা মানুষ বেঁচে থাকে না। তারপরে সবসময় আপনি হ্যাঁ উল্টো চিন্তা করেছেন তো মহাবিপদের সম্মুখীন হবেন যে শরীর ক্ষতির দিক লক্ষ্য করে ক্ষতি হবে না ভালো হবে না, গায়েব জানেন।
আল্লাহ হেদায়েত দান করে এসব দুর্বল ইমানের লোকদেরকে। ঋণ আছে, ঠিক আছে, দু চার পাঁচটা বাচ্চা হয়ে গেছে, ছয়টা বাচ্চা হয়ে গেছে, তারপরে আপনি হয়তো নিতে চাচ্ছেন না, সেটা ভিন্ন বিষয়। শরীয়তে কথা বলছেন না যে আপনাকে দশটা বিশটা নিতেই হবে, যতদিন পর্যন্ত বাচ্চা হইতে থাকবে বাচ্চা নিতেই হবে, এটা কিন্তু অজেব নয়, এটা মোস্তাহাব। জি। কিন্তু বাচ্চা একেবারে নিব না, দুটো তিনটেও নিব না, প্রথম থেকে একবারে আমি অ্যালার্ট, বাচ্চা নেব না, এটা জায়েজ নয়। তারপর আরেকটি বিষয়, বাচ্চা নেবেন না কেন, এর কারণটাও চিন্তা করতে হবে। সেখানে ভেজাল আছে নাকি আপনার ইমানে, তকদিরের প্রতি ইমানে, আল্লাহর রবুবিয়ত, যে আল্লাহ রব, আল্লাহ রিজিক দাতা রাজ্জাক, এই ইমানে কি আপনার ভেজাল আছে? তাহলে তো মুশকিল, আপনার ইমান নিয়ে টানা পড়া হয়ে যাবে। সেটা হচ্ছে আপনি যদি মনে করেন আমি খাওয়াইতে পারবো না, আপনি খাওয়ান না, রব খাওয়াচ্ছেন, আপনি মাধ্যম। আমি অভাবী হয়ে যাব, দারিদ্রের ভয়, তাহলে এটি হারাম, এটি জাহিলি যুগের বদাকিদে এবং তকদিরের প্রতি ইমান আপনার অত্যন্ত দুর্বল, বরং ইমান নষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ হেদায়েত দান করুন। সুতরাং যাতে করে দারিদ্রের ভয় না থাকে, আমি খাওয়াইতে পারবো না এরকম ভয় না থাকে, আর তারপরে আপনার স্থায়ীভাবে না হয়, এসব শর্তের সাথে যদি কেউ এসব শর্তের সাথে যদি কেউ আজল করে, অথবা যেসব জন্ম নিয়ন্ত্রণের উপায় রয়েছে সেসব উপায়, সেটা অস্থায়ী ওষুধ খেয়ে অথবা আপনার নিরোধ ব্যবহার করে জায়েজ রয়েছে, কিন্তু স্থায়ীভাবে নয়। জি, স্থায়ীভাবে বাচ্চা বন্ধ করে দেবে বা নেবই না, এটা জায়েজ নয়। জি।